চট্টগ্রামের রাউজানের সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাসহ পাঁচ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। একই সঙ্গে রাউজান থানার একটি মামলায় দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আদালত প্রাঙ্গণে আগে থেকে উপস্থিত বিক্ষুব্ধ জনতা সাবেক সংসদ সদস্যের ফাঁসি দাবি করে স্লোগান দেন। কয়েকজন পুলিশি বাধা উপেক্ষা করে মারতে তেড়ে যান সাবেক এই সংসদ সদস্যকে। মঙ্গলবার সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ফজলে করিমকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে চট্টগ্রাম আদালতে হাজির করা হয়। পরে শুনানি শেষে আদালত রিমান্ড মঞ্জুরের আদেশ দেন। একই সঙ্গে ফজলে করিমের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তার চিকিৎসা এবং কারাবিধি অনুযায়ী ডিভিশন দেওয়ার নির্দেশ দেন। এদিকে নিয়মিত আদালত শুরু হওয়ার আগে ফজলে করিম চৌধুরীকে আদালতে হাজির করা হলে বিক্ষুব্ধ লোকজন আদালত প্রাঙ্গণে জড়ো হন। এ সময় কয়েকজন ফজলে করিমকে বহনকারী প্রিজন ভ্যানে পুলিশি বাধা উপেক্ষা করে ডিম ছুড়ে মারেন। বারো সেপ্টেম্বর সকালে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তের আবদুল্লাপুর এলাকা থেকে ফজলে করিম সহ তিনজনকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ। ফজলে করিম আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন বলে জানিয়েছে বিজিবি। তার বিরুদ্ধে চট্টগ্রামে দশটি মামলা হয়েছে। এসব মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য তাকে গত উনিশ সেপ্টেম্বর হেলিকপ্টারে করে চট্টগ্রাম আনা হয়। Cvoice twenty four Chattogram.